Welcome my channel Ayat moms থেকে আপনাদের সুলতান আপু একটা বড় ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একটা সত্যি কথা কি জানেন, আগে যখন মানুষের মুখে শুনতাম স্বামী কখনো আপন হয় না, তখন ভাবতাম এটা একটা কথার কথা, কিন্তু সংসার জীবনে বাস্তব অভিজ্ঞতা থেকে বুঝেছি এটা আসলেই চরম সত্যি কথা। সব স্বামীরা সত্যি আপন হয় না। আজকে হচ্ছে আমি খিচুড়ি রান্না করব। খিচুড়ি পোলার চাল দিয়ে খিচুড়ি রান্না করে সেই মজা হয়। আজকে আমার বর বাসায় নেই, উনি হচ্ছে কাজের জন্য একটু বাইরে গেছে। উনি যখনই বাহিরে যায় দুপুরে খাবে না বলে, তখনই হচ্ছে আমি আমার ছেলে দুজনে খিচুড়ি খুব পছন্দ করি, তাই খিচুড়ি রান্না করে ফেলি। এই আজকেও আমি খিচুড়ি রান্না করলাম। খিচুড়ির সাথে একটু ভর্তা না হলে হয় না। আলু ভর্তা করেছি, আর হচ্ছে বেগুনের ভর্তা করেছি, আর হচ্ছে মুরগির মাংস তরকারি ছিল। প্রথমে আমি ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডাল, মসুরির ডাল এগুলো দিলে খুব ভালো হয়। ডালটা আগে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রাখলে এটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপরে হচ্ছে মশলা দিয়েছি, তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটু দারচিনি এলাচিও দিবেন, গ্রান হবে। হলুদ মরিচ, তারপরে হচ্ছে আদা রসুন সব দিয়েছি। মশলাটা কষিয়ে তারপরে হচ্ছে চাল ডালটাকে দিয়ে দিলাম। ডালে হচ্ছে মুগ ডাল, মসুর ডাল আর হচ্ছে মটর ডাল, তিন ধরনের ডাল। যত ডাল দিবেন খিচুড়ি কিন্তু খেতে ততই মজা হবে, ততই সুস্বাদু হবে। খিচুড়ি মজাই হচ্ছে ডালে, যত বেশি ডাল দিবেন ততই মজা হবে। তারপর হচ্ছে পোলাও চালটা ধুয়ে রেখেছিলাম, এখন পোলাও চালটা দিয়ে দিচ্ছি। পোলাও চালটা ধুয়ে একটু ঝরিয়ে দিবেন, তাহলে ঝরঝরা হবে। ঝরঝরা করতে গেলে অবশ্যই পোলাও রান্না করেন আর খিচুড়ি রান্না করেন, চালটা একটু ঝরায় রাখলে তারপরে দিলে খুব ঝরঝরা হয়, ভালো হয়। তো আমি এগুলো দিয়ে চাল ডাল সব একসাথে দিয়ে, অনেকে আছে একসাথে মিশিয়েও দেয়, একসাথে মিশিয়েও দিতে পারেন। আমি আলাদা আলাদা ভিজিয়েছিলাম, এই জন্য আমি আলাদা আলাদাভাবে দিলাম। তারপর হচ্ছে যে একটু সুন্দরভাবে মশলা যাতে গায়ে লাগে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো, যদি আপনি নরম খেতে চান তাহলে ওই অনুযায়ী পানি দিবেন, আর যদি ঝরঝরে খেতে চান পোলাওয়ের মতো খিচুড়ি তাহলে হচ্ছে পরিমাণ মতো পানি দিবেন। আমি হচ্ছে এখানে চালের ডালে হাফ কেজি হয়েছে, সেখানে আমি হাফ কেজির মধ্যে আমি এক কেজির চেয়ে কম পানি দিয়ে দিব, যাতে পরিমাণ পানি দিলে ঝরঝরা হবে। এই তো আমি একটু নাড়াচাড়া দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে পানিটা একদম শুকিয়ে নিব। যখন শুকিয়ে যাবে পানিটা, পানি যখন শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি হচ্ছে পরিমাণ মতো আবার পানি দিব। এভাবে রান্না করলে খিচুড়িটা সেই মজা হয়। আমার ছেলে আমার আর আমার খুব পছন্দ খিচুড়ি, তাই আমরা প্রায় সময় খিচুড়ি রান্না করে খাই। প্রায় সময় খিচুড়ি রান্না করলে খিচুড়ির সাথে একটু মাংস, একটু শুটকি ভর্তা, তারপর আলু ভর্তা, বেগুন ভর্তা হলে সেই মজা হয়। খিচুড়ি খাবো আর ভর্তা হবে না সেটাকে কখনো হয় নাকি? খিচুড়িতে তো অবশ্যই ভর্তা লাগবে। ভর্তা, গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো মাংস হলেও হয়। আমি চাইছিলাম যে এটার সাথে মাংস মিশিয়ে দিব, আমার ছেলে বলে না আম্মু মাংস মিশাবে না, আমি মাংস মিশালে খাবো না। ও আবার মাংসটা খুব বেশি একটু পছন্দ করে না, খায় না। সব বাচ্চা কিন্তু মাংস খায়, কিন্তু আমার ছেলেটা একটু অন্যরকম, তরকারির মাংস খায় না, এমনিতেও বিভিন্ন প্রসেস করে দিলে খায়। এখন যে পরিমাণ মতো পানি দিয়ে দিব, পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে একদম এখন চুলার জালটা একদম মিডিয়াম লো হিটে রাখবো, যাতে আস্তে আস্তে করে এটা হয়ে যায়। এখন বর্তমানে হাই হিটে আছে, এটা হচ্ছে বলক আসবে। বলক আসার পরে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে এটা আস্তে আস্তে হতে থাক। আর এইদিকে হচ্ছে আমি ভর্তাগুলো করে নিলাম। আর এখানে হচ্ছে আলু আগে সিদ্ধ করে মেশ করে রেখেছি, পেঁয়াজ আর কাঁচামরিচ আর হচ্ছে ধনেপাতা এগুলো একসাথে চটকে নিচ্ছি আমি। সেটা এখানে অর্ধেক দিব পেঁয়াজ আর মরিচটা হচ্ছে অর্ধেক দিব আমি আলু ভর্তায়, অর্ধেক দিব বেগুন ভর্তায়। কারণ ভর্তা না হলে তো খিচুড়ি খাওয়াটা জমে উঠবে না, ভর্তা হলেই হচ্ছে খিচুড়িটা খেয়ে মজা হয়। সাথে যদি ইলিশ মাছ ভাজা হতো তাহলে তো আরও মজা হতো। যেহেতু ইলিশ মাছ নেই তাই আমি হচ্ছে দুই রকমের ভর্তা করলাম, ভর্তা আর হচ্ছে মাংস, মুরগির মাংস করেছি। সেটাই ছেলে তো খাবে না, ছেলেকে আবার রাত্রে ডিম ভাজা দিয়ে খিচুড়িটা দিয়ে দিব, তখন ছেলে খুব মজা করে খেয়ে নেবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই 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 সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের ভালোবাসার অনুপ্রেরণা পাই বলেই নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ পাই। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাদের অনেকটা উৎসাহ দেয়, কাজ করার করার উৎসাহ দেয় এবং ভিডিও বানাতে উৎসাহ পাই। এই তো ভর্তাগুলো মেখে নিলাম। ভর্তাগুলো মেখে এখন হচ্ছে দুই দিকে, একদিকে হচ্ছে বেগুনের ভর্তা, একদিকে হচ্ছে আমার আলু ভর্তা। আলু ভর্তাটা আমার ছেলের খুব পছন্দ। ও আলু ভর্তা হলে চেটে পুটে ভাত খেতে পারে, ওর এতটা পছন্দ আলু ভর্তা। বলে আম্মু আমাকে সবসময় আলু ভর্তা দিয়ে ভাত দিও, আমার খুব ভালো লাগে। আমার মনে হয় অনেক বাচ্চারা, বেশিরভাগ বাচ্চারা আলুটা খুব পছন্দ করে। আমার ছেলেও সেইটা থেকে ব্যতিক্রম নয়। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।